শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। যারা হাফেজ ওরাও জাহান্নামে যাবে, কথাটা মনে রাখেন। কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন, এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআন মুখস্থ শুধু করে, এরাও কোরআন পরিত্যাগ করেছে।
বাশার বলেছেন যারা কোরআনের হাফেজ তারা জাহান্নামী, তারা ডাইরেক্ট জাহান্নামী। কোরআনের হাফেজরা ডাইরেক্ট জাহান্নামী। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বলবো আহলে হাদিস বাশার, বাশার হচ্ছেন আহলে হাদিসের নেতা, সে বলতে চাচ্ছেন কোরআনে হাফেজরা ডাইরেক্ট জাহান্নামী। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বলবো বাশার, তুমি তুমি আমার ছাত্রের মতো, আমি বলবো তুমি আমার ছাত্রের মতন, তুমি মুখে লাগাম লাগিয়ে কথা বলবা। হাফেজরা ডাইরেক্ট জাহান্নামী, তুমি কথা পেলা কোথায়? মনে রাখবা, আমি বলবো আহলে হাদিসের যে শিষ্য যে বাশার, তুমি মুখ সামলে কথা বলবা। কেন বললাম কথাটা? কারণ হচ্ছেন যারা কোরআনে হাফেজ তারা হচ্ছেন তাদের মাথায় আল্লাহ পাক মুকুট পরানো হবে। মান করাল কুরআনা ফাস্তাযহারা ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, অনেক লম্বা হাদিস, তিরমিজি হাদিস। যারা কোরআনে হাফেজ, একটি একজন কোরআনে হাফেজ বা হাফেজা দশজন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আমি আবার বলছি, একজন তিরমিজি হাদিস, একজন কোরআন হাফেজ দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, সুবহানাল্লাহ। এবং কোরআনে হাফেজদের মা এবং বাবার মাথার মধ্যে সোনার মুকুট পরিয়ে দিবেন, আল্লাহু আকবার। আর আজকে আপনি বললেন যে সমস্ত কোরআনে হাফেজরাই জাহান্নামে যাবে। সাবধান, আহলে হাদিসে যারা আছেন মুখে লাগাম লাগিয়ে কথা বলবেন। আমি বলবো আহলে হাদিসের ফ্যামিলিতে বিয়ে করবেন না, কারণ তাদের ইমানের সমস্যা আছে। ইমান এমন একটা বিষয়, ইমান, ইসলাম, এহসান। আগে ইমান, তারপর ইসলাম, তারপর এহসান। সম্মানিত সুধী, শেয়ার দিয়ে সাথে থাকুন।